নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। এসএসসি ভবন অভিযানে অনড় যোগ্যরা, রিভিউয়ের আগে নিয়োগের আর্জিতে তাদের আপত্তি। চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা পরীক্ষা দিতে রাজি নন, তারা রিভিউয়ের আগে নিয়োগের আর্জিতে আপত্তি জানিয়েছেন। তাদের মূল দাবি, যোগ্য অযোগ্য তালিকা করো, নইলে শিক্ষা দপ্তরে তালা মারো। এবার যোগ্যদের মূল দাবি, যোগ্য অযোগ্য আলাদা করো, না হলে শিক্ষা দপ্তর তালা মারো। এখানে তাদের দাবির মূল বিষয়, কারণ তাদের যোগ্যতা নিয়ে কোনো ধরনের প্রশ্নচিহ্ন নেই। কারণ এই যোগ্য অযোগ্য নির্বাচন কোর্টের মাধ্যমে সিবিআই করেছে এবং নিয়োগকারী সংস্থা হিসেবে এসএসসি সেখানে তার ভুল প্রমাণিত হওয়ার দরুন, তারা অযোগ্য নিয়োগ করার দরুন তাদের আজকে এই প্রশ্নচিহ্নের মুখে। তাই তাদের দাবি, যোগ্য অযোগ্য আলাদা করো, নইলে শিক্ষা দপ্তর তালা মারো। ফের রাজপথ দখল করতে চাইছে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ। দিল্লির দরবারে সর্বভারতীয় দলগুলির সমর্থন আদায়ের পাশাপাশি রাষ্ট্রপতির দৃষ্টি আকর্ষণ করতে ইতিমধ্যেই চিঠি লিখেছেন শিক্ষকরা। শুধু তাই নয়, যোগ্য শিক্ষকরা দাবি করেছেন সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনের আগে নতুন নিয়োগের আবেদন গ্রহণ করা চলবে না। অর্থাৎ এসএসসির তরফে নতুন নিয়োগের আবেদন 14ই জুলাই পর্যন্ত গ্রহণ করা হবে। চলতি সপ্তাহে 26,000 চাকরিহারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের সঙ্গে রাজ্য সরকার বঞ্চনা করেছে এমন অভিযোগ জানিয়েই বিচারের আশায় রাষ্ট্রপতিকে চিঠি দিয়েছেন যোগ্য শিক্ষকরা। একই সঙ্গে আন্দোলনের পক্ষে সর্বভারতীয় স্তরে জাতীয় রাজনৈতিক দলের নেতাদের সমর্থন আদায় করতে একাধিক দপ্তরকে চিঠি পাঠানো হয়েছে। এদিকে বৃহস্পতিবার এসএসসি জারি করা ফর্ম পূরণের বিজ্ঞপ্তি প্রত্যাহার করা ও রায় পুনর্বিবেচনার আর্জিসহ নানা দাবি নিয়ে মিছিল করবেন যোগ্য চাকরিহারা শিক্ষকরা। জানা গিয়েছে, এসএসসি ভবন অভিযানে যোগ দিতে চলছেন প্রায় 15,403 জন শিক্ষক। চাকরিহারা শিক্ষক শিক্ষিকার দাবি, রিভিউ পিটিশনের আগে তারা নতুন নিয়োগ প্রক্রিয়ার জন্য আবেদন জমা দেবেন না, পরীক্ষা দেবেন না। সরকারকে ফর্ম পূরণের বিজ্ঞপ্তি প্রত্যাহার করে নিতে হবে। একই সঙ্গে সরকারকে এও জানাতে হবে কোনো শিক্ষকরা স্কুলে যাচ্ছেন, কোন শিক্ষকরা স্কুলে যাচ্ছেন। এর আগে এপ্রিল মাসে এসএসসি ভবন অভিযান করেছিলেন চাকরিহারারা। সেই সময় মোট 3 দিন এসএসসির চেয়ারম্যান সহ অন্যান্য আধিকারিকদের ঘেরাও করে রাখা হয়েছিল। এবার দাবি না মানলে ঘেরাও কর্মসূচির পরিকল্পনা রয়েছে তাদের। এখন দেখা যাক এই পরিকল্পনা শেষ পর্যন্ত কতদূর পর্যন্ত এগোয়। আপনারা ভাবুন, এই যোগ্য চাকরিহারা শিক্ষকদের দাবিগুলোর গুরুত্বটা। যেখানে নিয়োগ করেছে 2016 সালে এসএসসি, নিয়োগ করার পর নিয়োগে অভিযোগের দরুন কোর্ট সিবিআই তদন্ত দিয়েছিল এবং এই সিবিআই তদন্ত যোগ্য অযোগ্য আলাদা করেছে, এসএসসি কিন্তু করেনি।
এসএসসি তো চোর করেছে, এসএসসি কীভাবে যোগ্য অযোগ্য আলাদা করবে? এসএসসির চোখে তো সবাই যোগ্য, কিন্তু আবেদনকারীর প্রেক্ষাপটের নিরিখে হাইকোর্ট সিবিআই তদন্ত নির্দেশ দিয়েছে এবং সেই সিবিআই যোগ্য অযোগ্য আলাদা করেছে। সেই নিরিখে Supreme Court, high court, Supreme Court সবাই কিন্তু সিবিআইয়ের প্রাপ্ত অযোগ্যদের জন্য শাস্তির খাড়া চাপিয়ে দিয়েছে, কিন্তু যোগ্যদের ক্ষেত্রে হাইকোর্ট নীরব, সুপ্রিম কোর্ট নীরব। এটা কি ধরনের রায়, কি ধরনের বিচার ব্যবস্থা? আবার যোগ্যদের মধ্যে ভাগ করেছে, যারা পুরনো সার্ভিস থেকে এসেছে, যারা যোগ্য, যারা অযোগ্য তারা পুরনো সার্ভিসে যেতে পারবে না। পুরনো সার্ভিস থেকে আসা যোগ্য অযোগ্য, অযোগ্যরা যেতে পারবে না, কিন্তু যোগ্যরা যেতে পারবে। কিন্তু যারা প্রথম থেকেই যোগ্য হিসাবে এই সার্ভিসে ঢুকেছে তাদের জন্য সুপ্রিম কোর্ট কোনো রায় দেয়নি। এটা কি ধরনের সুপ্রিম কোর্টের দ্বিচারিতা? সমতার রায় কোথায়? ইকুয়ালিটি কোথায়? আপনারা ভাবুন। আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে দিবেন। ধন্যবাদ।